দুষ্ট দেয়নি তুই যাই করবি কর আমি আমার জাদু পাখি তোকে কখনোই না আমি বেঁচে থাকছি এই বনের কোনো পশু পাখির আমি কোনো ক্ষতি করতে দিবো না তোকে

আল্লার নাম করে চল এবার ঘুমিয়ে পড়ি ও মা সে কি রাত্রে যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে আচ্ছা মা বেলে তুই ঘরে থাক মা বাইরে গিয়ে দেখি কি অবস্থা বাইরে এই তো দেখি পুরো গ্রামটাই পানিতে ডুবে গেছে এখন মেয়েটাকে নিয়ে কোথায় যে যাব মা বেলি রে পুরো গ্রাম তো ডুবে গেছে একটু পর আমাদের বাড়িটাও ডুবে যাবে এখন আমাদের যে খড়ের চাল ছাড়া আশ্রয় নেওয়ার মতন কোনো জায়গা নেই মা চল খড়ের চালে উঠে যায় আমরা মা আমি খায়ে খেয়ে লাগছে নি বা মামার বাড়ি আছে না চল আমরা মামার বাড়ি চলে যাই এখন তোর মামার বাড়ি যাওয়ার মতন কি কোনো উপায় আছে রে মা পুরোগ্রাম তো ডুবে গেছে আর আমাদের তো কোনো নৌকাও নেই যে নৌকাই করে তোর মামার বাড়ি চলে যাব। আজ মাতি গেছে। তাইলে চলে চালের উপরে আস্টনিয়ামরা। মাগ আমান্ত বিষংকিতা পেয়েছে। মা বেলি তো ঘরবারি সব ূপে গেছে। কিভাবে তোর জন্য রান্না করব বল এখানে কয়েকটা শুকনো চিড়া আছে। ওটা হলেও খেনে। আমা। আমাকে দিয়ে দিচ্ছ তুমি খাবে না গো মা না রে মা আমার কোনো খিদে নেই তুই খেয়ে নে তুমি আমাকে মিথ্যা বলছো কেন আমি জানি তুমি কাল রাত থেকে কিছু না খেয়ে আছো তোমার অনেক খিদে পেয়েছে আমি kendু তুমি না খেলে খাবো না কিছুতেই ওরে আমার সোনা মা আল্লাহ আমাকে অনেক ভালো একটা মেয়ে দিয়েছে আল্লার কাছে লাখ লাখ শুকরিয়া যে তোর মতন একটা মেয়ে দেওয়ার জন্য মা দেখো দেখো একটা নৌকা ভেসে আসছে এখন তো এই নৌকায় করে আমি মামার বাড়ি যেতে পারবো তাই না গো হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস এখন আমরা এই নৌকাই করে তোর মামার বাড়ি যেতে পারবো হ্যাঁ গো দিদি কেমন আছো তুমি বৃষ্টি বাদলের দিন কি ভালো থাকা যায় আর তুই এই বৃষ্টি বাদলের দিন কি মনে করা এখানে আসলে হ্যাঁ দিদি রে তুমি তো জানো আমার বাড়িটা অনেক নিচু জায়গায় তাই আমার বাড়ি ডুবে গেছে এখন থাকার মতন কোনো জায়গা নেই তাই তোমাদের বাড়িতে আসলাম তুই কি আমার বাড়িটাকে বন্যার আশ্রয় কেন্দ্র পেয়েছিস নাকি আর এখন আমার বাড়িতে থাকার মতন কোনো ঘর খালি নেই আমি তোকে কোনো জায়গা দিতে পারবো না গো এখন তুমি এমন করে বলছো কেন গো দিদি আর এটা তো আমার ভাইয়েরই বাড়ি বিপদে ভাইয়ের বাড়িতে যাব না তো কার কাছে যাব। হ্যাঁ না সাফা এত ভাইয়ের বাড়ি ভাইয়ের বাড়ি করছিস কেন এখন কিন্তু তোর ভাই একা না তোর ভাইয়ের একটা সংসারও আছে আর এটা আমারও বাড়ি এরপর শেফা মন খারাপ করে সেখান থেকে চলে গেল যাক মামা শেষ মেশ বিদায়ী বিদায় হলো নাইলেতে কতদিন ঘরে চেপেmostা الله জানে গো মামাamme আই কত কোনিভাবে পানিতে বসে বসে বেড়াবো হে আমার তো বেশন ঠান্ডা লাগছে এই ধৈর্য ধরমা দেখি আশে কোনো দ্বীপ দেখা যায় কি না ওই তো ওইখানে একটা

আমি তোকে মেরে শয়তান দায়নি তুই যাই করিস না কেন আমি আমার জাদুর কাঠি তোকে কখনোই দিব না আমি বেঁচে থাকতে এই বনের পশুদের তুই কোনোদিনও কোনো ক্ষতি করতে পারবি না ঠিক বলেছিস যে করে হোক আমাদের ওই পরিটাকে বাঁচাতেই হবে মা তুমি তাড়াতাড়ি কিছু একটা করো আমাদের হাতে কিন্তু সময় খুব কম কি করা যায় এখন কি করি কি করি কি করি এই তো পেয়ে গেছি তুমি আমাকে চাদর কাঁথা না তাহলে তোকে আমি বাঁচিয়ে রাখবো না আমি আবার ফিরে আসবো তোকে মারার জন্য ভয়ঙ্কর রূপে হা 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 তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ স্ক কে অন এক বড় আবেদন হওয়া থেকে তোমরা আমাকে বাঁচিয়েছো আর তোমরা এই ছোট্ট কিভাবে আসলে আহরে তোমাদের সাথে যা হয়েছে অনেক খারাপ হয়েছে তোমরা তো আমার প্রাণ বাঁচিয়েছো আর আমারও উচিত তোমাদেরকে সাহায্য করা কখনো কোনো অভাব আসবে না আর তোমরা যখনই যা চাইবে তাই হাজির হয়ে যাবে এখন আমি আসি অনেক ভালোভাবে থাকতে পারবো তাই না হ্যাঁ রে মা বেলি আজ থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না